নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ডালিম গাছ রোপণ করব এবং তার মাটিটা কিভাবে তৈরি করব। এই যে গাছটি তোমরা দেখতে পাচ্ছ, এটা 3-4 দিন আগে আমি নার্সারি থেকে এনেছি এবং নার্সারি থেকে আনার পর কিন্তু গাছ সাথে সাথে রোপণ করতে হয় না, তাই আমি 3-4 দিন এটিকে এর মধ্যে শুধুমাত্র দুবেলা জল দিয়ে রেখে দিয়েছিলাম। প্রথমে কিন্তু আমি 8 ইঞ্চি টবেই গাছটাকে বসাবো, এরপর গাছের গ্রোথ অনুযায়ী আমি টব চেঞ্জ করব। গাছের ড্রেনেজ সিস্টেম যাতে ভালো হয় তার জন্য এরকম ভাঙা টবের টুকরো দিয়ে এই ছিদ্রগুলো ঢেকে দিতে হবে। এবার কিছু পাথর কুচি আর বালি দিয়ে ফিল্টারের মতো তৈরি করতে হবে এখানটায়। এইভাবে একটু চেপে দিতে হবে। এগুলি দেওয়ার কিন্তু একটাই কারণ, সেটা হলো এখান দিয়ে কোনো রকম খাবারযুক্ত মাটি বেরিয়ে যাবে না, শুধুমাত্র অতিরিক্ত জলটুকুই বেরিয়ে যাবে। আর এইভাবে কিন্তু অবশ্যই বালিটাকে একটু হালকা করে চেপে দেবেন, এতে বালিটা ঠিক করে বসে যাবে। এই 8 ইঞ্চি টবের জন্য কিন্তু আমি মাটি তৈরি করব। প্রথমে নিয়ে নিচ্ছি গার্ডেন সয়েল, কিছুটা গোবর সার, এটা হলো বিল্ডিং তৈরি করার বালি। ডালিম গাছ কিন্তু বেলে মাটি পছন্দ করে, সেজন্য কিছুটা বিল্ডিং তৈরি করার যে লাল বালিগুলো হয় সেটা নিয়ে নিচ্ছি। কিছুটা কোকোপিট আছে, আর রয়েছে 2 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ নিমখোল আর 1 চামচ ট্রাইকোডার্মা ভিরিডি। এবার কিন্তু এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। সবসময় কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যে কোনো গাছ বোনার সময় মাটি কিন্তু অত্যন্ত ভালো হতে হবে, নাহলে সেই গাছটা সঠিকভাবে বেড়ে উঠতে পারবে না। কোন জিনিসটা কতটা মেশাবো আর কি পরিমাণে মেশাবো এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার ডালিম গাছটাকে আমি বসিয়ে দেব। প্রথমে কিছুটা মাটি দিয়ে নিচ্ছি টবের মধ্যে। মাটি কিন্তু অবশ্যই চেপে চেপে দিতে হবে যাতে কোনো রকম হাওয়া ভেতরে না থাকে, নাহলে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। আর এই গাছটার মধ্যে নার্সারি থেকে যে মাটিগুলোতে বসানো হয় গাছটা, সেই মাটিগুলোতে কিন্তু সেরকম খাবার দেওয়া থাকে না, তাই অবশ্যই এটা বসানোর আগে কিছুটা মাটি ছাড়িয়ে নেবেন। আর অবশ্যই খেয়াল রাখতে হবে এটা যাতে ছাড়াতে গিয়ে রুটের কোনো ক্ষতি না হয়, নাহলে হয়তো গাছটা আর বাঁচবে না। একটু মাটি দিয়ে নেবো এর মধ্যে।
এবার কিন্তু গাছটাতে খুব ভালোভাবে জল দিয়ে দেব, যতক্ষণ না টবের নিচ থেকে কিছুটা জল বেরিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু জল দিয়ে যাব। দেখতে পাচ্ছ বন্ধুরা, টবের নিচ দিয়ে কিন্তু জলটা বেরিয়ে যাচ্ছে। তার মানে বুঝতে হবে যে ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুবই ভালো হয়েছে। আমার ছাদ বাগানের অনেক দিনের শখ এবং আমি অনেক দিন ধরেই এটা করছি। আর আমার এই ছাদ বাগানে যে কাজগুলো করে আমি উপকার পেয়েছি সেগুলোই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই ভিডিওটা দেখে যদি একজনাও উপকার হয়ে থাকে তাহলে কিন্তু আমি নিজেকে সফল মনে করব। আর আমার এই চ্যানেলটিও যেহেতু নতুন, তাই আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমার উৎসাহটা বাড়বে আর আপনাদের সামনে নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারবো। তো তার জন্য একটা লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। তো আর এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো আজকের জন্য এতটাই, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।